নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে নিয়ে এলাম। তো আশা করছি তোমরা ভিডিওটা পুরো দেখবে, পুরো দেখলে তবেই কিন্তু তোমরা ইনফরমেশানটা বুঝতে পারবে। তো আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি, আমরা কিভাবে পাখিকে লালন পালন করলে আমাদের কলোনিতে বা খাঁচায় অধিক পরিমাণে সেই পাখিগুলোর ডিম বাচ্চা করবে। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে বলি, যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তাহলে আমি যে পাখি সংক্রান্ত যে ভিডিওগুলো দিই তোমাদের কাছে নোটিফিকেশান আকারে চলে যাবে, তোমরা সেই ভিডিওটা দেখে উপকৃত হবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই বলি, আমরা যে পাখি পালন করি সেই পাখি পালন করতে গেলে কিন্তু আমাদের অনেক কিছু জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ আমরা যেহেতু ব্যবসায়িক আকারে লালন পালন করতে চাইছি, তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই কিন্তু অনেকগুলো জিনিস খেয়াল রাখতে হবে। সেই জিনিসগুলো না খেয়াল রাখলে কিন্তু আমাদের পাখিগুলো কিন্তু ঠিকমতো ব্রিডিং করবে না। এটা কিন্তু ফার্স্ট আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যে পাখিগুলো নিয়ে আসবো সেই পাখিগুলো যেন সুস্থ এবং সবল হয়। তো সুস্থ এবং সবল কথাটার মানেটা এটাই যে আমরা যে পাখিগুলো নিয়ে আসি সেগুলো যেন একদম রোগমুক্ত হয়। রোগমুক্ত না হলে কিন্তু পাখিগুলো কিন্তু ঠিকমতো ব্রিডিং করবে না, ঠিকমতো তারা জোড়াও নেবে না। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে কি, আমরা যেখান থেকে পাখি কিনি না কেন সেখান থেকে অবশ্যই পাখিগুলোকে দেখে নিয়ে আসবো যেন পাখিগুলোর মধ্যে কোনো রোগ না থাকে। তো পাখিদের মেন যে সমস্যা হয় সেই সমস্যাটা হচ্ছে কি লুজ মোশনের সমস্যা। তো পাখিগুলোকে যখন আমরা কিনে নিয়ে আসবো তখন কিন্তু আমরা চেক করে নিয়ে আসবো তাদের কোনো লুজ মোশন আছে কি না। যদি বা না থেকে থাকে তাহলে পাখিগুলো আনার পরে আমরা আমাদের কলোনিতে বা খাঁচায় যদি আগে থেকে পাখি না থাকে তাহলে সেখানে ছেড়ে সেখানে তাদের একটা অ্যান্টিবায়োটিক কোর্স করে তবেই কিন্তু আমরা তাদেরকে অন্যান্য যে খাঁচায় পাখিগুলো আছে তাদের সঙ্গে দেব, বা যদি আমরা নতুন করি সেক্ষেত্রে তারপরে আলাদা আলাদা যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো আমরা কিন্তু করব। ঠিক আছে বন্ধুরা, তো এবারে যে জিনিসটা আমাদের করতে হবে সেটা হচ্ছে কি, পাখিগুলোকে আমরা কিন্তু প্রপার ডায়েট মেনটেন করে কিন্তু আমরা খাবার দেব। তো প্রপার ডায়েট মেনটেন বলতে আমরা পাখিদেরকে যে খাবারগুলো দিই সেই খাবারগুলোর মধ্যে যেন প্রপার গুণাগুণ সম্পন্ন প্রত্যেকটা দানা যেন থাকে। কারণ শুধু কাকনি দানা এটা খেলে কিন্তু পাখি চলবে না, পাখি কিন্তু সারভাইভ করতে পারবে না, পাখি কিন্তু বেশি দিন বাঁচবে না বা এরা ব্রিডিংও ভালো করবে না। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে আমরা সিড মিক্স কিন্তু অবশ্যই কিন্তু যেন তাদেরকে খাওয়াই এবং যতটা পরিমাণে খাওয়ানো দরকার, যে যে ওয়েদারে যে যে সিজনে যেরকম সিড মিক্সড খাওয়ানো দরকার যেন সেই সিড মিক্সড আমরা যেন খাওয়াই। তো এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি, পাখিগুলো যেগুলো আমরা নিয়ে আসবো সেগুলো যেন সেমি অ্যাডাল্ট হয়। তো সেমি অ্যাডাল্ট কেন বলছি, সেমি অ্যাডাল্টের কারণ হচ্ছে কি, পাখিগুলো সেমি অ্যাডাল্ট হলে আমাদের খাঁচায় এসে তারা কিন্তু কিছুদিন স্টে করতে পারবে। তার ফলে কিন্তু তারা আমাদের এই যে পরিবেশ আছে এই পরিবেশের সঙ্গে তারা কিন্তু খাপ খাইয়ে মানিয়ে নিতে পারবে এবং আগামী দিনে কিন্তু ব্রিডিংয়ের ক্ষেত্রে কিন্তু খুব সুবিধা হবে। আর আরেকটা বড় ব্যাপার, সেমি অ্যাডাল্ট পাখি যখন নিয়ে আসবো তখন কিন্তু তারা আমাদের রুমে এসে তারা নিজেরা নিজেদের মতো পাখিদেরকে জোড়া হিসাবে সেট করে নেবে, তাহলেই কিন্তু খুব ভালো হবে। আমরা যদি জবরদস্তি কিন্তু কোনো পাখিকে জোড়া লাগাই সেক্ষেত্রে ম্যাক্সিমাম সময় নাও হতে পারে তারা সেই জোড়াকে পছন্দ। তো এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি, ছেলে মেয়ে ঠিকঠাকভাবে নির্বাচন করে দিতে হবে। আমরা যদি সেপারেট খাঁচাই করি সেক্ষেত্রে আমাদের মেল এবং ফিমেল যেমন ঠিকঠাক মেনটেন করে খাঁচাতে দিতে হবে, একটা ছেলে একটা মেয়ে। সেক্ষেত্রে কলোনির ক্ষেত্রেও সেম, একটা ছেলে একটা মেয়ে, এই অনুপাতে কিন্তু আমাদের পাখি কলোনিতে ছাড়তে হবে। না হলে কিন্তু পাখি কিন্তু ঠিকমতো জোড়া নেবে না, বা যদি ছেলে বেশি থাকে মেয়ে কম থাকে সেক্ষেত্রে জোড়া নেওয়ার জন্য মারামারি হবে, সেক্ষেত্রে মেয়ে পাখিগুলো মারাও যেতে পারে কামড়াকামড়ি করে। বা অনেক সময় মেয়ে পাখি যদি বেশি থাকে ছেলে পাখি যদি কম থাকে তাহলে কোনো পাখির সঙ্গে কোনো পাখি হয়তো জোড় লাগলো না, সেক্ষেত্রে পাখিটা কিন্তু ডিস্টার্ব করতে পারে অন্যান্য যে জোড়াগুলো ডিম পা ডিম বাচ্চা দেবে। এক্ষেত্রে আমাদের কিন্তু মেনটেন করে নিতে হবে যে পাখি যেন ছেলে এবং মেয়ে হিসাবে সমান অনুপাতে থাকে। তো এইভাবে কিন্তু আমাদের পাখিগুলো কিন্তু ঠিকঠাকভাবে মেনটেন করে চলতে হবে, তবেই কিন্তু আমরা ঠিকঠাকভাবে ব্রিডিং পাবো। এবারে ব্রিডিংটা ঠিকমতো পেতে গেলে আমাদের কিন্তু পাখিদেরকে কিন্তু ন্যাচারাল খাবার, ন্যাচারাল শাকসবজি মানে প্রাকৃতিক শাকসবজি এইগুলো যেমন খাওয়াবো, তার সঙ্গে সঙ্গে পাখিদেরকে কিন্তু আমরা লিভারের টনিক, এছাড়া লুজ মোশনের যে ওষুধ সেইগুলো কিন্তু ঠিকঠাক সময় কিন্তু খাইয়ে যাব, কিছু অ্যান্টিবায়োটিক খাইয়ে যাব। যেমন এখন যে সিচুয়েশান চলছে, এখন গরমের সময়, বৈশাখ মাস, কিন্তু গরমের সময় হলেও তোমরা কিন্তু লক্ষ্য করতে পারছো প্রত্যেক দিন কিন্তু বিকেলবেলা কালবৈশাখী হচ্ছে। তো এই কালবৈশাখীর কারণে অনেক সময় কিন্তু টেম্পারেচারের কিন্তু অনেক ডিফারেন্স হয়ে থাকে, সেই ডিফারেন্সের কারণে কিন্তু পাখির রোগ লেগে যেতে পারে। আরও যে ব্যাপারটা আছে সেটা আমি তোমাদেরকে এবারে দেখাচ্ছি। এই ভাঁড়টায় দেখো বাচ্চা আছে। তো এই এই যে ভাঁড়টা আছে, এই ভাঁড়টায় যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো কিন্তু এখন গায়ের মধ্যে ঠিকমতো পালক কিন্তু এখন ওঠেনি। তো যেহেতু এখন আমরা লক্ষ্য করতে পারছি যে টেম্পারেচারের একটা ডিফারেন্স হচ্ছে, সেই ডিফারেন্সের কারণে কিন্তু পাখিদের ঠান্ডা লেগে যেতে পারে, বিশেষ করে বাচ্চাদের কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই কারণে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে পাখিগুলো যেন ঠান্ডা না লেগে যায় এবং ঠান্ডা লাগার কারণে কিন্তু সেখান থেকে অন্যান্য রোগ যেন না পাখিদের লাগতে পারে। তো এইভাবে কিন্তু আমাদেরকে কিন্তু পাখিদের ঠিকভাবে মেনটেন করে চলতে হবে, তাহলেই কিন্তু আমরা পাখিদের থেকে অনেক বেশি ব্রিডিং আমরা আশা করতে পারবো বা সেখান থেকে ভালো ব্রিডিং আমরা পেতেও পারি। ঠিক আছে, তো এবারে তোমাদের আর একটা জিনিস, আর একটা পয়েন্ট তোমাদেরকে আমি বলবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে পাখির ভালো ব্রিডিং পেতে গেলে কি করতে হবে। দেখো, ভালো ব্রিডিং পাওয়ার মেন কারণ হচ্ছে কি পাখিকে কিন্তু ঠিকঠাকভাবে রাখা, ঠিকঠাকভাবে মেনটেন করা এবং তাদেরকে কিন্তু মানে কোনো রকমভাবে যেন কোনোভাবে তারা ভয় না পায়। তো আমি এই যে ভিডিও করছি, ভিডিওর কারণে কিন্তু এই ভাঁড়টা লাগা যদি নাড়িয়ে অন্য ভাঁড়টা নাড়িয়ে আমি যদি এটা দেখি, তাহলে কিন্তু পাখিগুলো ভয় পেয়ে এদিক ওদিক উড়তে থাকে। তো এটা আমার ক্ষেত্রে প্রবলেম এখন হবে না, কারণ আমার এই যে পাখিগুলো আছে এগুলো অ্যাডাল্ট পাখি, এগুলো আমার খাঁচায় অনেকবার ডিম বাচ্চা করেছে, তো সেক্ষেত্রে সমস্যা হবে না। তো তোমরা যারা নতুন পাখি পালন করবে, নতুন পাখি নিয়ে এসছো, ফার্স্ট ব্রিডিং করছে বা করবে, সেক্ষেত্রে পাখি যদি প্রচুর পরিমাণে ভয় পায় আমাদের নিজেদের কারণে অনেক সময় যেন আমরা বারবার পাখির খাঁচায় গিয়ে ঢুকে কত কটা ডিম পারলো, কটা বাচ্চা হলো বা বাচ্চারা কেমন আছে, এগুলো দেখার জন্য আমরা বারবার খাঁচায় যাই, তাহলে কিন্তু পাখি ভয় পেয়ে যায়। তো সেই ভয় পেয়ে যাওয়ার কারণে কিন্তু পাখি কিন্তু অনেক সময় ব্রিডিং কিন্তু করতে চায় না, বা ব্রিডিং করলেও পাখি যদি ডিম পাড়েও ভাঁড়ে কিন্তু ঠিকমতো যাবে না। তো সেক্ষেত্রে আমাদের সবথেকে ভালো করে খেয়াল রাখতে হবে আমরা যেন পাখিকে ভয় না পাইয়ে দিই বা কোনো কিছুর দ্বারা যেন পাখি বেশি ভয় না পায়। তো ভয় পেলে কিন্তু পাখি কিন্তু ব্রিডিং কিন্তু ঠিকমতোভাবে করবে না। তো এই হলো আমাদের বিষয়বস্তু। তো ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবে। আর যারা নতুন আছো, আবারও বলছি, আমার এই চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।